নমস্কার বন্ধুরা, শম্পার পাঁচফোড়নের গল্প রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি লাউ শাকের একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কচি লাউ শাকের ডগা আর কয়েকটা পাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি কয়েকটা গাঠি কচু, নেব এক চামচ সাদা কালো সর্ষে আর দেব এক চামচ পোস্ত। নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন। একটা কুকারের মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি গাঠি কচুগুলোকে একটুখানি সেদ্ধ করে নেব। খুব একটা নরম করব না, কিন্তু সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে একটা সিটি আমি দিয়ে নেব, তাহলে কিন্তু গাঠি কচুটা সেদ্ধ হয়ে যাবে। যতক্ষণে গাঠি কচু সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এই সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা আমি বেটে নেব শিলে। কচুটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে ছাড়িয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল আর দিয়ে দেব সামান্য একটুখানি লবণ। এবারে কেটে রাখা লাউ শাকগুলো আমি এর মধ্যে দিয়ে একটুখানি ভাপিয়ে নেব। একটু উল্টো পাল্টা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতেই রেখে দেব। হাইতে রেখে এটাকে প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য আমি ভাপিয়ে নেব। প্রায় 4 মিনিট হয়ে গেছে। আমি এখন এই ভাপানো লাউ শাকটা নামিয়ে নেব। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে কেটে রাখা কচু। দিয়ে দেব সামান্য একটুখানি লবণ আর দেব খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে একটু কচুটাকে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। কয়েক সেকেন্ড কচুটাকে একটু ভেজে নিচ্ছি।
কচুটাকে ভেজে নিয়েছি। এবারে কচুটা এইভাবে একটু সরিয়ে দেব। দেওয়ার পর দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। যে রসুনের কোয়া রেখেছিলাম সেই রসুনের কোয়াগুলো আমি থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম রসুনের কোয়া। আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় মিডিয়ামে রেখেছি। সব কিছু একসাথে এবারে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভাপানো lau shaak. দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দেব খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ চিনি। যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধোয়া জল সামান্য একটু দিয়ে দেব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আগে যদি কখনো এইভাবে lau shaak ও গাটি কচু না বানিয়ে থাকেন, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর লাগে কিন্তু খেতে। এই রান্নাটা আমি আমার দিদির কাছ থেকে শিখেছি। প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটা আমি ঢেকে দেব। 5 মিনিটের একটু বেশি সময় হয়ে গেছে। আমি এবার একটু তরকারিটা দেখে নেব। gathi kochu diye lau shaak একদমই তৈরি হয়ে গেছে। ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য একটুখানি সর্ষের তেল।
5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল gathi kochu diye lau shaakের একটি দারুণ রেসিপি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।